আল্লাহ বলুন না, বেড়ার ফাঁকে আছে।
জবর ব্যাপার। এটা আল্লাহ সাপ উঠেছিল।
ওই হাঁড়ি হেটা চার বার আছে।
এই ইয়ের ভিতর আছিল।
ওই যে হাঁড়ি আছে ওটি।
তারপর চাচা দেখি না কে এটা থাকতে পারে তো।
আর আছে?
দাদা খুঁড়তে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমি বলতেছি না, বেড়ায় না সাপ, ওই দিক থেকে আইছে।
আমাদের সামাদ ভাই।
ওই বস্তা দে, একটা বস্তা দে।
এটা বস্তা নাহলে ব্যাগ দাও তো।
বাইরে চলেন সামাদ ভাই, একটু বাইরে আসেন।
ভিডিও করা হয়। যাই বাবা, সাপ যাই হোক, জানের ভয়টা তো গেছে।
ভালো বছরই ভালো।
সর্বনাশ করেছে।
সাপের মাথায় গিয়ে দাঁড়িয়ে।
তার আবার নেজ ধরে ইয়ে করে সাপ দিছে।
ধরা আছে।
ধন্য ভাই সামাদ ভাইকে অনেক অনেক।
দেখে মনে হচ্ছে গোমা।
ইউটিউবে আমার তো বহুত ছাড়া আছে।
তাই?
হ্যাঁ, ফেসবুক।
এটা দাঁড়াস তাহলে। সামাদ ভাই, এটা কি দাঁড়াস?
এই রাজা, একটু কোবা।
আর কোবা লাভ নাই।
সিন্দুর আছে, ওই জন্য ধরতে গেছে।
কিছুই বলতে না আর। হ্যাঁ?
লেজ দিয়ে পায়ে বাড়ি ফেলে বলে খাওয়া।
ওরা ইয়া করে যে, ওরা জানে যে মেলা কিছু।
কি গো, আপনি তো
তখন ওই যখন ধরতে সাপে স্বাদের মতন, যখন এই আঘাত করবে তখন এই কামড়।
দাঁড়িয়ে কামড় মারে, নাসিম ভাই।
দাঁড়াইছে, সাপ কামড়
ফুটা আছে নাকি? দেখো তো ফুটা।
এই বস্তা চলবে না।
এই বস্তা চলবে না।
আরে একটা ব্যাগ ট্যাগ দে না বাজারে।
চাচা, এটা বিক্রি হয়?
এত ছোট সাপ বিক্রি হবে? বড় হলে হয়তো বিক্রি হতো।
নেজ তো দেখতে পাচ্ছি না। এইটুকুই।
কাইটে গেছে।
এই সাপ তো বড় বড় হয়, এর বাচ্চা।
বড় মানে আমি দেখছি দাঁড়া সেটি নাসিম ভাইয়ের কাছ। রকেট। এত গতি।
আমার ভিটাতে একটা আছে, 10 হাত পার হয়ে যাবে।
দেখে নানি, নানি ভয় খাইতে সাপ দেখে।
কালো হয়ে যায়।
এরকম।
কালো হয়ে যায়।
বাগানে আছে একটা।
হ্যাঁ? আমি দেখেছি এরকম সাপ বিরাট বিরাট।
শানবান্দার ঘাটে একটা আছে।
বুঝলেন? এই কিছুদিন আগে ওই যে আমার ওই জালাল দোকান জানি, জালাল।
দাঁড়াইশো ডিম খায়। তাহলে বড় সাপ বড় সাপে খাচ্ছে।
দুধ খায় রে পাগল গরু।
এই তাহলে এরাই আমার গরুর দুধ খাচ্ছে সিরে সিরে। গরুর বাট খালি সিরে থাকে, মায় বলে এমনি বাছুরে সিরে, বাছুরে সিরে।
মাশাআল্লাহ।
কি?
এই প্রত্যেকটা সাপের দাঁত এদিকে। হ্যাঁ, এই যে দাঁত সব এই মুখে,
দাঁত ভিতর মুখ ইয়ে করা দুধে,
এই মুখে দাঁত।
তাই
এই মুখে আছে।
দিলে তো এমনিতে দাঁত ভেঙে যায়।
দাঁত চিকন যে গোমাশার দাঁত ভেঙে যায়।
দাঁতের সাথে ঠেকলে তো আপনার হাত কেটে যাবে।
এদিকে না কিন্তু এই টান দেবে।
সামনে মুখ যাবে না।
ইয়ে গোমা হলে আতঙ্কিত হয়, ফোনা মিলল কিন্তু সাথে সাথে।
তাহলে কি করে সুইসা খাবে বলেন?
ভাই চলে আসছে রে, সাপ দেখা যাবে আপনি ভাই।
আমি বলবো না যে ধার দিয়ে ভালো করে খুঁজো, ইয়ে করো।
যাই মনে
একটা বাসন দাও, একটা বাসন দাও।
হ্যাঁ হ্যাঁ,
গায়ের রুম কাটা কাটা হয়ে আছে, তখন দেখেছি।
কানা আছে রে ব্যাগ, কানা থাকলে কোনো পোলা চল যাবি। এত কষ্ট করে বেচারি।
বাদান আপনি কয় টাকা দিব?
ধন্যবাদ সামাদ ভাইকে।
আমার এখন তো নিঃশ্বাস নেই, বাড়ি ছোট ছোট আছে, খড়ি খাট টানে। ওটি দুটো খুব দিতে রাজা, গোমা থাকতে পারে বলো পারবি।
হ্যাঁ হ্যাঁ, দেখ
বাইন্দে দেন, বাইন্দে দেন ভালো করে।
আইসে দেখলে।
রাজা চালিয়ে যাচ্ছে শালা। হাড়ি মধ্যে আছে, হাড়ি হাড়ি।